এক মন্ত্রমুগ্ধ ভূমির গহীনে মেঘের মাঝে অবস্থিত নৈসর্গিক মনোরম দৃশ্যে নন্দাদেবী এ এমন একটি জায়গা যেখানে সহযোগিতা, একাত্মতা সর্বোচ্চ রাজত্ব করে। একদিন দুঃসাহসী এক অভিযাত্রীর দল নন্দাদেবী পর্বতের চূড়ায় পৌঁছানোর জন্য যাত্রা শুরু করে। তাদের মধ্যে ছিল কেশরী, একটি সিংহ, শুভ্রা একটি ইউনিকর্ন এবং অনির্বাণ, একটি এলফ বা বামনযক্ষ। যাত্রাপথে তারা বিভিন্ন চ্যালেঞ্জের সম্মুখীন হয়। কেশরী, শুভ্রা এবং অনির্বাণ বুঝতে পেরেছিল যে তাদের ব্যক্তিগত শক্তি চ্যালেঞ্জগুলি অতিক্রম করার জন্য মোটেই যথেষ্ট নয়। প্রতিকূল পরিবেশের মধ্য দিয়ে এগিয়ে যাওয়ার সাথে সাথে দুঃসাহসিক এই ভ্রমণকারী দল গভীরভাবে অনুভব করে তাদের নিজ নিজ শক্তি, স্বতন্ত্র প্রতিভা এবং ক্ষমতাকে একত্রিত করার অমূল্য অঙ্ক। অবশেষে তারা সহযোগিতার প্রকৃত মূল্য শেখে এবং উপলব্ধি করে যে একসাথে কাজ করার মাধ্যমে তারা একা একা যা করতে পারত তার থেকে অনেক বেশি অর্জনে সক্ষম। আর এভাবেই তারা তাদের নিজস্ব সম্মিলিত শক্তি নিয়ে নন্দা দেবীর শীর্ষ শিখরের কাছাকাছি পৌঁছাল। হঠাৎ কোথা থেকে এক ধূর্ত ঝড়ঝঞ্ঝা মেঘ তাদের পথ আঁকড়ে দাঁড়াল। অনিশ্চিত ও অনন্যোপায় অভিযাত্রীদের দল কোনোভাবে একটি লুকানো গুহার মধ্যে ঝড় থেমে না যাওয়া পর্যন্ত আশ্রয় নেয়। আচম্বিত অত্যন্ত বিস্ময়ের সাথে অবিস্মরণীয় এক স্বর্গীয় মৎস্যপরীর দেখা পেল। মৎস্যপরী মৃন্ময়ী তাদের বলল যে সে তাদের একটি জাদুকরী নিদর্শন দিতে পারে, যা ঝড়কে শান্ত করতে এবং তাদের আরোহণ চালিয়ে যেতে সাহায্য করার জন্য স্বর্গীয় শক্তি সম্পন্ন। মৃন্ময়ীর জাদুর মন্ত্রে জাদুকরী প্রত্নবস্তুটি ঝড়কে প্রশমিত করল, পরিবেশকে শান্তিপূর্ণ এবং মনোরম করে তাদের শেষ পদক্ষেপগুলি শুরু করার জন্য উজ্জ্বল আশায় পূর্ণ এ যেন এক নতুন দিগন্ত। এভাবেই তিন দুঃসাহসিক অভিযাত্রীর দল নন্দা দেবী পর্বতের চূড়ায় পৌঁছে যায়। অভিযাত্রীরা গর্বিতভাবে দাঁড়িয়ে বন্ধুত্ব ও সহযোগিতার ঐক্যতান অনুভব করে। তারা এক হতে পেরে গর্বিত বোধ করে, বুঝতে পারে একতার মধ্যেই রয়েছে প্রকৃত শক্তি। আর এভাবেই যাত্রা শেষে শীর্ষজয়ী অভিযাত্রী দল বাড়ি ফিরে আসে, তাদের হৃদয় সহযোগিতার জ্ঞান এবং একতার ঐক্যতানে পূর্ণ। নন্দা দেবীর পথে যাত্রার সময় তারা আবিষ্কার করেছিল যে আমরা যখন এক হই, এক সুরে, এক মন্ত্রে, তখন সমস্ত সম্ভাবনাই আমাদের সামনে উন্মুক্ত।